পাচিত্তিয়া, তারপর তোমার মহাবর্গ, চুল্লবর্গ, পরিবার, পাঁচখান গ্রন্থ। হয়তোবা তুমি অনেকে বইউন সম্পর্কে খবর নব। এই বইউন সম্পূর্ণ বান্তি ওনার স্টাডি করিবার, অধ্যয়ন করিবার বিষয়। সে কারণে আমি তোমার লই না আলোচনা করিবার আমার কি নয়, মানে অবকাশ নেই, সুযোগ নেই। তোমার লই আমার আলোচনা হইতে না ধর্ম ওই সূত্র পিটকর ব্যাপার গুণ লই। আরো যারা যে যে ভান্তে নয় হয়তো অভিধর্ম স্টাডি করছেন, তারা কেন চিত্ত, চৈতসিক, রূপ, নির্বাণ, অভিধর্মর কেন্দ্রতন ভবাঙ্গ চিত্তবিধি, চ্যুতি চিত্ত, ইন একটা ব্যাখ্যা করি দন যে কমান যে মত্তসল্লা তার চিত্ত বহে নাই অয় বা পঞ্চধারা বর্তন চিত্তর মধ্যে প্রক্রিয়া হিঙুরি এজে ইনি একখানা একখানা ডিপ, একখানা গভীর। এই তথ্য হয়তো বা অনেকের প্রয়োজন নেই, সে অনেক ভান্তে আলোচনা নকরন। তাই একবার এক অভিধার্মিক <clears throat> একজন আলোচনার মধ্যে থাইল্যান্ডতুন তেহতে আতিরেকা ধাম্মা আভিধাম্মা হয়তো মানিয়ে হুলোর মধ্যে এই ধর্ম মানে মানজেন নহে বাকি নেই, বুদ্ধ ইয়ান দেবলোকত জেনে যাই থাম্মা গৃহী ওই যিবে সুগতিত কি নামবে মহামায়া থারে এই উপদেশ চান দে গই অভিধর্ম সিয়ত ব্যাখ্যা করছি। হয়তো হিয়া মানিয়ে হুলত মানুষ ইয়ান হেবার মতন হিনেই দে বুঝিবার মতন একা হম হব সেনে বুদ্ধ মানিয়ে হুলত সূত্র পিটকে ব্যাখ্যা করছি, যিনি মানে আমি তোমার আলোচনা ব্যাচ করি। তো এই ধর্ম বিনয় যদি প্রতিষ্ঠা পায় সালেন্তে মাঞ্জর মঙ্গল অবধে। তা আমি সে হারণে মুইও ব্যাগ ফেললে হইয়ঙ্গে এই ধর্ম বিনয়ের সমৃদ্ধি হোক। তা সমৃদ্ধি এরপর হয়তো শাসনাচ্চা লোকাসা বুদ্ধি ভাবত শাসনাম পিচা লোকাঞ্চা দেবা রাখান্তু। সালেন বুদ্ধ শাসন রক্ষা ফাদক বর্মাকে দিন ফইলে হ্যাঁ, এবং পৃথিবীর ফরান বলাত যেমন এই নান্যাসরত তোমার এই আদামত ইদু মানুষ জীবন আগ ব্যাক কোনো সমৃদ্ধি হোক সেও দানো এলজি মানে বৃহত্তর সেন্সে যে পুরো পৃথিবীর ব্যাকুণের বালে দোক কথা হেল গেছ দে এখনো পৃথিবীর ব্যাকুণের বালেদের মধ্যে তুমি আমি ব্যাকুণ আগে আদাসরিও আগে মুজিয়ত নিচ্ছ ও নান্যাসর তুমিও তাকে ইয়েনো আগে গোটা রাঙামাটি হেলসা দিগাং ও গোটা বাংলাদেশ এ পৃথিবী এ মহাবসুন্ধরা ব্যাকুণ আগে যে এ জগতর বালে দোক খেয়াল করছো দে এক বালে তো দজনে যেখান বেজা লাগে সরর বালে দলে তো গম মানুষের হবাল ফুরিব। তাই বালেত বলতে বুঝাই দে গম মানুষের বালে দোক আর বজং মানুষজন গমক ব্যাক করে বালে দলে বেজা লাগেছি দে ন আগনে একদাই সদান দৈত্য মানুষ তারার যদি মনরাজা ফুরেল ওই দি হয় গম মানুষজনের হবাল ফুরিব। তাই যাই হোক হয়তো এই বুদ্ধ শাসনের রে দেবগণে রক্ষা করত, এটা দেবগণ হন না। দ্বিতীয় লাইনের মধ্যে হইয়ং কেন বুদ্ধ শাসন এবং এই জগতরে দেবগণে রক্ষা করত। শাসনাম পিচা লোকাঞ্চা দেবা রাখান্তু সাব্বাদা। এখানে দেবতার মধ্যে একদাগি <clears throat> বুদ্ধ সাহিত্যের মধ্যে বুদ্ধ ত্রিপিটকের মধ্যে আমি দেখি যে সুগতি ভূমি হয়, কাম সুগতি ভূমির মধ্যে সাত অর্থে কাম সুগতি ভূমি মানিয়ে হুল সহ আরো সৌব অদেগা অন্য ডাইমেনশনত অন্য পৃথিবী দক্ষিণায় দে সে মধ্যে যে ফরান বলা এখন আমি দেবতা হই দি, যেমন চতুর্মহারাজিক যমলোক, চতুর্মহারাজিক লোক যমলোক, তারপর তোমার তাবতিংশ ও তুষিত নির্মাণরতি পরনির্মিত বশবর্তী, এরকম ছয় গান এবং মানিয়ে হুল টোটাল সাতটানর সুগতি ভূমি হই। সুগতি মানে যে মধ্যে মানে যেখানে আরামে বা ফরান বালন এখানে আরামে এখন সুখে এখন, যেমন ইয়র মধ্যে আমি সুগতি থাকি, কিন্তু মানিয়ে হুললো এবার খুবই একখান মাঝখানে জায়গা, ইয়ত মানিয়ে হুলোরে আবার হিজু বাঘ গচ্চন হেনাইয়ে কিছু কিছু মানুষ আগে দেবে দোকেন, কিছু কিছু মানুষ আগে ফেরে দোকেন, কিছু কিছু মানুষ আগন দে নরগত আগতে নারকি হয় দিয়ে তারা দোকেন, কিছু কিছু মানুষ আগে এমানো দোকেন। কথা বুঝছো? মানুষের মধ্যে সের বাবইতে মানুষের হতা হই দেবতুল্য মানুষ, প্রেততুল্য মানুষ, ফেরাত দোকেন, নারকি নরগর সত্যতুল্য মানুষ, এমানো দোকেন মানুষ। চিনি তুমি আমি ছেলে দেখি হাসপাতালত যাইছো নরক দোকেন আনন্দে মানুষজন লাগতে পাই জ্বালা যন্ত্রণা ওমা হদা ও একেবারে থারারা দেলা শীত পড়ে গই। তারপরে জনা বিয়ে বাড়ি পার্টির মধ্যে নাচ গান তামাজা ইয়ে দেবতা তো কেন ও এনজয় এনজয় করতন, এই একে যার হাল্লো হচ্ছে ইয়ে গুমরু কাঙান জিমি জামাত অনেক হুন্দি হি গুম গুম গুমরা ওই তারটা ওটা বাজি যাবো গই। তোমার মতো দিবি আইনি ও আমার জিও তো আইন বহুত তাকে ফাঁসারাত একেবারে চলের। তাই ইয়ান লই মনে হয় যেন সংসারত দুঃখ নেই, তারা নাচ গান তামাজা দিলে মনে হয় যে উজু আনন্দ আর আনন্দ। ওই হো মেলা বাড়ির যেইছো জন্ম যিহেতু ইয়ে সিজিউনের সগই একেবারে সুখ আনন্দ। ও তা এই সদাগানোর উদ্দেশ্য কি? মানুষের মধ্যে কিছু মানুষ আমাদের দেবসদৃশ আনন্দ মধ্যে এখন, কিছু আমাদের নরক সদৃশ ভারী দুঃখ পাদন, কিছু আমাদের ফেরত দুঃখেন। ওই সোমালিয়া, আফ্রিকান কন্টিনেন্ট, আফ্রিকান দেশ সগই বা হানা হাইদ্য নেই দি, হানা হাইদ্য নেই দি, দেখুন না দেখো সিয়ন সিয়ন গুড়ন হালা হালা না হালা হালা শব্দ গান, যদিও বা রেসিজমের ক্ষেত্রে নহঙর মানে হতে শীত পরে গিয়ে একেবারে হেঙে দা ওই ফেট তো ইয়ে বিরাট বর ফেটের তোর ব্যাখ্যা আগে দে বর ফেট হবো আর ঠেঙানি চিত্ত চিত্ত হবো প্রেতর ব্যাখ্যার মধ্যে আগে দে হানা নেই দানা নেই মাদিরে হিকেন করে বাজি করি মানে মুলে ওলাই হিকেন করি করে মাদি হাতন দে হানা নেই দি শীত পরে গই থাড়ারা দিলে। আর আমি ইয়ত যে অপচয় করি খানার প্রতি যে মানে হুদুকুন মানুষ এখন বাদ যদি ঠেঙত বাজে সালাম করন দে হয়তো ইবে দ্বারা বাজঙতে হর অবহেলা নকরন অপচয় নকরন খাদ্য অপচয় করা না উচিত নয়। থারারা দেলা শীত পরে গই দিয়া আমার ইয়র মধ্যে আমি এক গরজ করে যদি বাদ বাজে ভাবতাম হদ মানকে বাজিলুম তুমি চিন্তা করি নোৱাৰিবা শীত পরে ওই চিকেন করে চিন্তা করলে আর থারারে তা আমার তো সম্ভব নয় এক গরজ বাদ তো হিঙরে আফ্রিকাত দি ফাটাবে যাতে যাতে ফুজি ফুজি হাঙাঙি হয়ে যাবো গই দর হইয়ায়। তাই এই সদানোর উদ্দেশ্য হতে আসলে আইদে শূন্য নেই দি দে তোমার যে শূন্য ইয়ত এক দাই 3 চার 5 চার গেলে বাৰু কথা তাহলে 5 চার বাদ খায় মানে বাবা থারে এমন আরামের আগে মনে হলে বা থাই দি আগুন না নাই সেখান তোমার পৌঁছাউন মনে হলে হান দেয় ও আগুন ও তা সালে নিনে দেব তুললো কত শূন্য আগুন আরেক দাই হেনো ভাদন ফেরত দোকেন মানব আরেক দাই আনন্দে এমানো দোকেন সিগনতুন মানে একেবারে বিকলাঙ্গ করি আগুন বুদ্ধি নেই এমানুন হিন্দু বুদ্ধি নেই সিদে। তে ডাক্তার গবেষণা থলদে এই যে হুগুর হুগুর নো আগে ওকে পরিণত হুগুরর বুদ্ধি বেলায় 7 বছর চেয়ে গুঁড়ো দোকেন সে তো নবারে মানে হুগুরো আয় দে, তারা বলে বুদ্ধি মানে এত বেচ ন বাড়ে দেয়, ইন্টেলিজেন্ট হম বিয়ায়। তা এই সদানি লৈ চিন্তা করা যায় কিছু কিছু আমার মানুষ জন্মলন বুদ্ধি প্রতিবন্ধী, ও মানে বেরেন নেই দি, বিচার ক্ষমতা নাই দি, এই চিনতে এমান সদৃশ। তে মানে হুলোর মধ্যে আমি দেবতা দক দেখি, ফেরেতা দক দেখি, নারকী দক দেখি, এমানো দক মানুষ দেখি, ফরান বলা দেখি, এই ভিতরে ওই দেবদক্ষেন মানুষজন বুদ্ধ শাসন রক্ষা করত, এই সমাজ জাত রক্ষা করত। কথা হিয়াল করো, এবার খুবই লজিক্যাল যৌক্তিক একখান আবদার আওয়াজ যে আমার জাদর মধ্যে যে মানুষজন দেবতা দক্ষেন আগন, দেবতুল্য আগন, তুমি জাদর রক্ষা করো। তুমি আদামের মধ্যে আগে গরিব মানুষজন একখানা ঋণী ছ বেকুনে নয়ছি, যারা হেন ভাতন দুগত আগন তারা একখানা দেবতা দক্ষেন মানুষজন উজেই আছো। এক দেবতা দক্ষেন তোমার আদামত আগন না নেই আগন হন্না আগন, যারা এখানে গমে দালে বছরে বাদে পারে, যারা হয়তো বা নিজের গড় গেরিতে চালে চুলাইও 2-4-5 হাজার টাকা দান দিবার ক্ষমতা আগে, তারা দেবতা দক্ষিণ মানুষ। আমার জাতত আগন সাগর আগন ছয় সাগর মানুষ আগন বাংলাদেশত, এবং গঠনও তারা নগঠন সমাজের মধ্যে হনজনে অসুখত পড়ছি 10 জনে টেঙা তুলি দেদি করি 1000 200 500 বেকুন দেবতা তুল্য মানুষ, এ থারারে আহ্বান করা হইয়া দেয় উজে আছো তুমি হুলি গড়ি নথে নেই বল দেদি করো, বেইউনরে বিপদত বল দেদি করো। একটু এই দেবদক্ষেন মানুষ চুনে আরো যাকে জ্ঞান দিছান, এই বুদ্ধ যদি ঠিকই থায়, ধর্ম যদি ঠিকই থায়, সঙ্গ যদি বিশুদ্ধ থায়, সালেন আরো বেশ মঙ্গল হব। এ দেবতা উনি শাসন রক্ষালে উজে এজন এজন না নয় এজর চিন্তা করিস হিয়ং বাণীদর এ শিবে দেবতা দক্ষেন রক্ষা করি পারলে উজি এজর ভিক্ষু সংঘরে সিয়ং দিনে রক্ষা করিবার দায়িত্ব ফালর, শিবে দেবতা দক্ষেন শাসন রক্ষার দায়িত্ব ফালর। সদান হিয়াল করছুছি কথা বুঝছো? স্বর্গত দেবতা লামিনে নয় এজের এজে না নয় এজের। এই যে হিয়ঙত বাংলাদেশত ছাগালার মধ্যে আদার হতি মাঞ্জ সেরে হৈক্য করি বুদ্ধ ফালে ইয়েও সাংমা অন্দে হৈক্য করি বর্গনত আরো সংখ্যা একটা কম যাই আগো নাই মিলি জিলি, কিন্তু এই ধর্ম রক্ষা করিবার লাই যারা গতন ব্যাক কোনো দেবদক্ষেন মাঞ্জে গতন নরকদক্ষেন মাঞ্জে করি নোয়াতন হাসপাতালত অমাহদা করে ভরি আগে দেয় এই বুদ্ধ শাসন রক্ষা করি নোয়ারিব। যে বুদ্ধি বিকলাঙ্গ ধর্ম নবুঝে তে রক্ষা করি পারত নয়, যে ফেরত দক্ষিণ করি আগে তেও পারত নয়, একমাত্র দেবতা দক্ষিণ মানুষজন পারিব। হত্য করি হামাই গড়ের গড় গেরিত্তি ফালার পাশাপাশিতে এ শাসন রক্ষার লাই দান দের, হি দান দের, ইয়ং দান দের, বোজন দান দের, ও তারপরে এরকম গড়ি নে মাঞ্জরের ধর্ম দেয়ান গরিবার লাই এরকম আয়োজন করি দের, ইয়ানো দেবতার সদৃশ আচরণ ছি। এই যে যারা যারা আয়োজন করছু বান্তে যাই ধর্মদা শুনিব, 10 জনে শুনিবাক, ও মানে লক বেবন লক আদামে ফড়াই লেখা ইচ্ছু, এ দেবতার হামত থেকে এইভাবে পজিটিভলি ইতিবাচক ভাবে সিধে করলে ইয়ানো কান দোল হাম। উপাসক উপাসিকা লোক এই সদানি হুদু আগে, এই সদানি ত্রিপিটকের মধ্যে উল্লেখ আগে। তে বেলাম সূত্রের মধ্যে বুদ্ধ হতে যে যে কোনো মানুষের দান করলে যেই পুণ্য হয়। বেলাম নামক এক ব্রাহ্মণ্যে আমার তথাগত বুদ্ধ অতীত অতীত সময়ের মধ্যে এই বেলাম ব্রাহ্মণ এলো, হাজার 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 তে দান করছে দে, মানে হারে দান করছি সাধারণ এই মানুষেরা দান করছে দে, তে টিঙা ভুইজে হানা দানা হন অভাব নেই করে মহা দান দে অতীতে পূর্বজন্ম দেয়। তে দান দি দেয়, তে যাকে বুদ্ধ বুদ্ধ ইয়ে কি তে হয়তো অতীতে মুই বহু দান দম, কিন্তু সে দানতুন মহাফল সেতুন আরো বেশ মহাফল হলুন দে মুই যদি একজন শতাপত্তি লাভিরা দান দি পারতুম। হদান বুঝছো না বুঝো? এটা শতাপত্তি লাভি হারে হয় যার মনের মধ্যে মুই এই অহংকার নথায় বা কমি যায়, নথায় বলতে ভাঙি জি চিনি ভাঙি চিনি ভাইজি। মুই মানে কি সাক্কায়া দিচ্ছি তিনত দেখ তুমি আমি হি মনে করি ইবে ম হিয়ে মুই সুখ ফাঙর মুই দুঃখ ফাঙর, এই ধারণা গান কারণে আমার দুঃখ ফানার বুদ্ধিয়ান বাড়ে দে। ইকু যদি বুদ্ধ হয় দি ইবে পঞ্চস্কন্ধ নাম রূপ তাদকে হানা ফেনে ফে ডাঙরর ও অবিদ্যা তৃষ্ণার কারণে এই চিত্তব বারবার পুনর্জন্মলর, এই জীবনত বারবার মনান বারবার গঠনর ধ্বংস হর। মানে তুমি সেই বেন্যে চিত্তগান ইকু নেই আর ক্ষণে ক্ষণে উৎপন্ন হয়, ক্ষণে ক্ষণে ধ্বংস হয়। এই অনিত্য চিন্তাগান যাকে করে তে মুই ধারণা কমি যায়। হয় দিবে তো একখান মানে প্রতীত্য সমুৎপাত একখানের পর একখান উদেতে উৎপন্ন হতে এই শরীর আনার আগ দক্ষের নেই। 10-20 বছর আগে জানাই না সিগন এলুং ইকু মুই নেই আয় পরিবর্তন জাঙতে ন। এই জিনিস চিন্তা করলে অহংকার কমি যায়, তার মুই ধারণা ফাদল হয়ে যায়। তো এই সৎকায় দৃষ্টি মুক্ত তাই অর্থে হি শতাপন্ন, তাই নরগণ্য যায়, তাই 7 জন্মর পরে অষ্টম জন্ম নেই আর। তাই হয় না আঠামাং আদিয়ান্তি অষ্টম বার তাই পুনর্জন্ম নহব, নির্বাণ লাভ করিবই করিব। এই সেনাইনে শতাপত্তি লাভিরে যদি দান দিয়ে হয়, বুদ্ধ নিজের মুখে হতে হয়তো মুই এত লক্ষ কোটি দান দং অগণিত ইজেব ছাড়া মহাদান দং সেতুন বাইক পুণ্য হলুন যদি মুই একজন মাত্র শতাপত্তিরে দি পারতুম। আর সে একজনের তুলনায় যদি 100 জন দি পারতুম শতাপত্তিরে, আহা বাইক পুণ্য হলুন। হতান বুঝছো না বুঝো? সে পরে হল্লি দি মুই যদি সে 100 জনের ধারণায় যদি একজন মাত্র শক্তিদাগামীরা যদি বোজন দান করে দুম, কি দান মানে বাদর হতা হইয়া দিছি রে, বাদ্য দান এনে খুব এখন সহজ দান। তাই এই বোজন দানত আরো বেশ ফল হলুন। যদি সে একজন শক্তিদাগামীর ধারণায় যদি 100 জনের বোজন দান করি পারতুম, আরো বেশ মোর দানর ফল হলুন। হয়তো কিন্তু 100 জনের ধারণায় যদি একজন মাত্র অনাগামী মানে সে তো আরো বেশ হাজে খবর শতাপত্তি তুন শক্তিদাগামী আরো বেশ পবিত্র, শক্তিদাগামী তুন অনাগামী আরো বেশ পবিত্র। অতাতুন দৃষ্টিমান রয়ে যায় দে কামড়া কমি যায় হাতুন অনাগামী তুন তে বানা একবার মাত্র পুনর্জন্ম বোধ সে পরে আর তে নির্বাণ যাব গই। তে অনাগামী শিক্ষেন 100 জনের বাদ থাবেলে যে পুণ্য, একজন অরহতরে বাদ থাবেলে শিক্ষেন পুণ্য। হতা বলছো 100 জনত তুন 100 জন করি মানে আস্তে আস্তে বাড়াতেছি। তে এ সে তুন ব্যাচ পুণ্য হয় দিয়ে যদি 100 জন অরহত দ্বারা নাই যদি তে বুদ্ধরে বাদ দে, পাচ্চেকে বুদ্ধ একজনরে দেয়, পাচ্চেকে বুদ্ধ 100 জনের বাদ থাবেলে যে পুণ্য, সে পুণ্য তুন বেজ হব দে একজন সম্যক সম্বুদ্ধরে ভোজন দান করলে। হতান খেয়াল করছো 100 100 করি 100 100 করে বাড়াতে। এরপরে হলে দি এই সম্যক সম্বুদ্ধ সহ ভিক্ষু সংঘরে দান দিলে আরো বেশ ফল হবো। হতান বুঝছো? সে পরে হতে সে তুন বেশ কি পুণ্য হবো, সে তুন আরো বেশ কি পুণ্য হই পারে একা চিন্তা করিস শুনুনি।
তুলনা দেখতে বুদ্ধ সেতুন বাই শূন্য হব তুই যদি বুদ্ধ ধর্ম সংঘর শরণ লয় ইচ্ছে লই উঠেছি। বুদ্ধরা তো লাগন নবে, বুদ্ধরা তো সিয়ং হাবানা সম্ভব নয়, সম্ভব না নব উপাসক। বুদ্ধ তো পরিনির্বাণ নির্বাণ জি এক হত্যা বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরা সিয়ং হাবেলে বজন হাবেলে যে শূন্য হব সেতুন বাই শূন্য হব তুই জানি না জানে যদি ত্রিশরণ গ্রহণ কর হোমবা হত বর একান দোল হদাও সেতুন বাই শূন্য হব যদি তুই পঞ্চশীল যদে পদে ফালাচ্ছ সাদে একেবারে মক্ত মাগানা হয় না নয়। আমি এইভাবে কিন্তু চিন্তা করা পড়িব আমার তো। ও সেতুন ব্যাচ আরো ব্যাচ কি শূন্য হব, আরো ব্যাচ শূন্য হব যদি তুই ওই মৈত্রী ভাবনা কর হাক্ষণ মৈত্রী ভাবনা তো আমি হাক্ষণ আমাদের হইয়ে করণীয় সূত্রের মধ্যে মৈত্রী ভাবনার হতা এলো আর ব্যাচ শূন্য হব সেতুন ব্যাচ শূন্য হব হতে যদি মানে থুবিব দিদি বা থুরি বাজা দিয়াই সময় পরিমাণ যদি অনিত্য চিদে কর 5 মিনিট গচ্ছ দেন মুই সে হারণে একা একা করে ঈদত তুলি দং সিদে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার যে আচরণ তোমার গড়া বাজে দং এই সূত্রের আলোকে মাত্র যদি হাক কন্যা যদি হনজন অনিত্য চিদে করে উদয় বিলয় চিদে করে এই সংসার অনিত্য হাক কন্যা হতে মুহূর্তকাল মাত্র। তবে বাংলার মধ্যে এক মুহূর্ত বলতে প্রায় 45 মিনিট হয়। মুই ডিকশনারি তো সঙ্গে মানে এক মুহূর্ত আমি সাংবাদা নয় না হাক্কন বাচ্চাক তা হাক্কন বলতে হয় মিনিট অবশ্যই উপাসক হাক্কন বলতে হয় মিনিট হই পারে কারণ হাক্কন বলতে তো সব থেবদর মধ্যে এনো হারিবি তুই যে হয় 1 মিনিট লাইব। হ্যাঁ তাই মুই ডিকশনারি তো গেছি সঙ্গে বাংলা হয়তো বাংলা হতে হাক্কন বলতে মানে মুহূর্ত হয়, হ্যাঁ হয় এক মুহূর্ত থাক মানে কিছুক্ষণ। এটা এই অপেক্ষা কেন বলে প্রায় 40 মিনিট না হয় মিনিট চিকেন করি হই কিন্তু ইবের মধ্যে হতে থুড়ি বাড়া জানা সময় পর্যন্ত মানে আমি এই হাক্কন সংসার অনিত্য ব্যাখ্যানি অনিত্য পরিবর্তন এই যদি করে দিয়ে হয় সে তুমি বাইক শূন্য। এখানে হদানি শুনি নাই এক দেহ হবাকে সালেন মুসি অঙ্গ নদী ভাই হনজনরে ওই বান তো ইচ্ছে ইয়াই হয় দি বানা অনিত্য ভাবনা করলে বাইক শূন্য হয় এই সিয়ং চিয়ং বাত সিয়ং সিয়ং নদী ভাই আইতে বানা বানা টিয়ানি হরচ নয় সি উপাসক উপাসিকা লগে হদানে কানা বাঙিরে দেশনান থুম করে দিম শ্রদ্ধা গিরি হন্দ দেশনা দিব সিয়ানতে হাক্কন এই যে জাদকানি শূন্য এলো বেকুন বাবদ বাবদ হতা বুঝছো না বুঝো বানা এরাথন লই হানা নয় যে ভাল লাগে একটু তুই বানা এরাথন আন ধরতে যায় মানে মানে তুলনা করলে যায় সদ্য তো নান কিন্তু বাচ্চারা হি হব আ বানা বাদ দিলে নব একটা ফানিও দিয়ে ফুরিব আর সে বাদ টানি হেবালে ফেলে দিয়ে ফুরিব হতা বুঝো না নবুঝো তার মানে তোর ব্যাকুন লাইব তোর শিল ভালা ফুরিব ত্রিশন ভরিব তোর ভিক্ষু সংঘ বজন দিনে সঙ্গ রক্ষার দায়িত্ব ফেলা করিব এবং সর্বোপরি মহাপুণ্য নির্বাণ লাভর লাই অনিত্য চিন্তা করা না। মূলত মূল উদ্দেশ্য হিনি মূল উদ্দেশ্য হতে তোমারে আমারে ব্যাকুণরে নির্বাণ পদত নেই আনিকো ওপানাইকো নির্বাণ অন্য যাবার লাই এদক্ষানি আর ইচ্ছু নয়। তা সালেন উক্কতুন উক্ক বেচ পুণ্য যদি হনদিন মনের মধ্যে হুজুর হব এজে হুলি মন্ন এজে কথা বুঝছো নিত্য অনিত্য ভাবনা করি করি থেবা দে ওই যাব কই। কিন্তু যদি জ্ঞান দিয়ে চিন্তা করো মুইও সে দেবতার মতন করে শাসন রক্ষার মোর ভূমিকা আগে সালেন ভিক্ষু সংঘ রক্ষা করিবা চেষ্টা করিবা। এই ভিক্ষু সংঘ ঠিকই থেলে ধর্ম ঠিকই থাকবো, ধর্ম ঠিকই থেলে বুদ্ধ ঠিকই থাকবো। তো সে কারণে নিজর তোমার কি গুরুত্ব আগে এই ধর্ম আন যেন সঠিকভাবে তোমায় দু ঠিকই থায় তোমার দায়িত্ব আগে সে দায়িত্ব কি হবার মানে ধাম্মা বিনয়া, ধর্ম রক্ষা ফেলে বিনয় রক্ষা করা পড়িব। বানা ধর্ম ধর্ম করলে নহব, বিনয় যদি নথায়। উপাসক উপাসিকালক বিনয় ছাড়া ধর্ম নটিকিব। বিনয় শাসনাসা আয়ু, সে উপাসক হোক উপাসিকা হোক ভিক্ষু হোক ভিক্ষুণী হোক বিনয় ছাড়া নচলিব। তে আমার গুরু হন্না বুদ্ধ পূজ্য বনভান্তে, তারা সব সময় ত্রিপিটক বিনয় সূত্র ইউনোর উপদেশ দন। তুমি আমি সে পদত আদিবং। ও তা আমি কি করিব? বিনয়রে মানি নেই ধর্ম অনুশীলন করিব। বিনয় ছাড়া ধর্ম অনুশীলন করলে কি নহব? সে ধর্ম নটিকিব। ব্যাকুণর সুখ হোক, শান্তি হোক, মঙ্গল হোক। যারা যারা ইয়ত থুব যোগী তোমার এই যা এই ধর্ম আলোচনা জনিত এবং যা যা পুণ্য লাভ হইয়ে ইয়ন পরলোকগত জ্ঞাতিনুর উদ্দেশ্য করি আবার সাধুবাদ দিয়ে একবার দান দি দিম এবং তোমারও এই পুণ্য লনে লই সুখ হোক, শান্তি হোক, মঙ্গল হোক। ব্যাকুণর বুদ্ধ জ্ঞানে জ্ঞানী হই ফাড়া ফাড়া এই আওয়াজ চান্দা গেলে মদানীয় থুম করে দিল। সাধু সাধু সাধু।